আকাশপথে সোনা চোরাচালানে বারবার জড়িয়ে পড়ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কেবিন ক্রুরা। ধরা পড়লেও কেবল সাময়িক বরখাস্ত বা লঘু শাস্তি পেয়ে তারা আবারও চাকরিতে ফিরছেন। এতে সোনা চোরাচালান দমন না হয়ে বরং বাড়ছে। সম্প্রতি ফ্লাইট পার্সার বিভাগের কেবিন ক্রু রুদাবা সুলতানা ঢাকায় আসার পর কাস্টমসে ধরা পড়েন। তার পোশাকের ভেতর থেকে চব্বিশ ক্যারেটের সোনার দুটি চেইন জব্দ হয়। এ ঘটনায় তাকে সাময়িক বরখাস্ত করা হলেও তদন্ত শেষে হালকা শাস্তি পেয়ে ফেরার সম্ভাবনা রয়েছে। এর আগে মর্জিনা আক্তার এলিন ও সাদিয়া খানমও সোনা চোরাচালানে ধরা পড়েন, কিন্তু তাদেরও সামান্য দণ্ড দিয়ে পুনর্বহাল করা হয়। অভিযোগ রয়েছে, তদন্তে জড়িত কর্মকর্তাদের কেউ কেউ ঘুষ নিয়ে কেবিন ক্রুদের দায় মুক্তি দেন। বিমানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হলেও কর্তৃপক্ষ বলছে, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হয় এবং ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ আসবে। তবে বাস্তবে বেশিরভাগ ক্রুই শাস্তি এড়িয়ে আবার ফ্লাইটে উঠছেন। দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেও একাধিক কেবিন ক্রু সোনাসহ বিদেশে ধরা পড়েছিলেন। কারো চাকরি গেলেও অধিকাংশ ক্ষেত্রে নামমাত্র শাস্তিতেই শেষ হয়েছে ব্যবস্থা। গ্রাহক ও বিমান বিশেষজ্ঞরা মনে করছেন, দায়সারা শাস্তির সংস্কৃতি বন্ধ না হলে রাষ্ট্রীয় এ সংস্থার ভাবমূর্তি আরও প্রশ্নবিদ্ধ হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।